প্রিয় দর্শক, মানুষের জীবনে অনুভূতি সবসময় মুখে প্রকাশ পায় না, বিশেষ করে যখন অনুভূতির ভেতরে লুকিয়ে থাকে ভয়, দায়িত্ব আর সমাজের চাপ। বিবাহিত জীবনে থেকেও অনেক মেয়ের মনে এমন একজন মানুষের জন্য অনুভূতি তৈরি হয় যাকে তারা প্রকাশ করতে পারে না, কিন্তু অনুভব করতে থামে না। এই চাওয়াটা কখনো চোখের ভাষায়, কখনো আচরণে, আবার কখনো এমন কিছু ঝুঁকিপূর্ণ কাজে প্রকাশ পায় যা তারা নিজেরাও আগে বুঝতে পারে না। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো সেই সব বাস্তব আচরণ নিয়ে যেগুলো একজন বিবাহিত মেয়ে তখনই করে ফেলে যখন সে কাউকে মন থেকে চায়। এই বিষয়গুলো জানলে আপনি অনেক আচরণের মানে বুঝতে পারবেন, অনেক ভুল ধারণা পরিষ্কার হবে এবং অনেক বাস্তব সত্য আপনার সামনে খুলে যাবে। এই ভিডিওটা পুরোটা মন দিয়ে দেখুন, কারণ প্রতিটা কথার সাথে বাস্তব জীবনের গভীর সম্পর্ক জড়িয়ে আছে। এই ভিডিওটি সম্পূর্ণরূপে শিক্ষামূলক ও সচেতনতামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে আলোচিত বিষয়গুলো কাউকে আঘাত করা, প্ররোচনা দেওয়া বা অনৈতিক সম্পর্ক সমর্থনের জন্য নয়। বাস্তব জীবন বোঝা, আচরণ বিশ্লেষণ করা এবং সম্পর্ক নিয়ে সচেতন হওয়াই এই ভিডিওর একমাত্র উদ্দেশ্য। এক, নিজের বিবাহিত জীবনের গোপন অসন্তুষ্টি ধীরে ধীরে তার সামনে খুলে বলা। যখন একজন বিবাহিত মেয়ে কাউকে মন থেকে চাইতে শুরু করে, তখন তার ভেতরে জমে থাকা না বলা কষ্টগুলো ধীরে ধীরে সেই মানুষটির সামনে বেরিয়ে আসে। সে প্রথমে খুব হালকা কথা বলে, সাধারণ অভিযোগের মতো করে নিজের সংসারের কথা তোলে, যাতে বিষয়টা খুব বড় মনে না হয়। কিন্তু এই কথাগুলোর ভেতরে লুকিয়ে থাকে গভীর আবেগ, অবহেলা আর মানসিক শূন্যতার গল্প। শুরুর দিকে সে বলতে পারে সংসারের মানুষ তাকে বোঝে না, তার কথা শোনে না বা তার অনুভূতিকে গুরুত্ব দেয় না। এই কথাগুলো সে কাউকে হঠাৎ করেই বলে না, সে বেছে নেয় এমন একজনকে যার প্রতি তার ভেতরে আলাদা টান তৈরি হয়েছে,
কারণ তার মনে বিশ্বাস জন্মায় এই মানুষটি অন্তত তার কথা মন দিয়ে শুনবে। একজন বিবাহিত মেয়ের জন্য নিজের দাম্পত্য জীবনের অসন্তুষ্টির কথা বাইরের কাউকে বলা খুব সহজ বিষয় নয়। সমাজ, পরিবার আর নিজের আত্মসম্মান সব কিছুর ভয় তাকে চেপে ধরে। তবুও সে যখন এই সীমা ভাঙে, তখন বুঝতে হবে তার ভেতরের আবেগ অনেক দূরে গিয়ে গেছে। ধীরে ধীরে তার কথার গভীরতা বাড়তে থাকে। শুধু অভিযোগ নয়, সে নিজের একাকিত্ব কথাও বলতে শুরু করে। সে বলে কিভাবে দিনের পর দিন কেউ তার মনের কথা জানতে চায় না, কিভাবে সে নিজেকে অপ্রয়োজনীয় মনে করে। এই কথাগুলো বলা মানেই সে মানসিকভাবে সেই মানুষটির কাছে নিজেকে খুলে দিচ্ছে। এই জায়গাটাই সবচেয়ে ঝুঁকিপূর্ণ, কারণ মানসিক দুর্বলতার সময় মানুষ সবচেয়ে বেশি ভুল সিদ্ধান্ত নেয়। যে মেয়ে নিজের স্বামীর কাছে মনের কথা বলতে পারে না, সে যখন অন্য কারো কাছে সেই জায়গাটা পূরণ করতে চায়, তখনই আবেগ জড়িয়ে পড়ে। এই আবেগ ধীরে ধীরে ভালোবাসায় রূপ নেয়, যদিও সে মুখে কখনো স্বীকার করে না।
অনেক সময় সে বলে, আমি আসলে খারাপ মানুষ না, কিন্তু আমার জীবনটা আমাকে এমন বানিয়ে ফেলছে। এই কথার মাধ্যমে সে নিজের আচরণের জন্য অজান্তেই সমর্থন খুঁজে বেড়ায়। সে চায় সেই মানুষটি বলুক তার কষ্টটা যৌক্তিক, তার অনুভূতিগুলো ভুল নয়। এই সমর্থন পাওয়ার মুহূর্তেই তার মনে এক ধরনের নিরাপত্তা তৈরি হয়। সে ভাবে অন্তত একজন মানুষ আছে যে তাকে বোঝে, তার পাশে দাঁড়ায়। এই অনুভূতিই তাকে আরও বেশি কথা বলতে সাহস যোগায়। ধীরে ধীরে সে নিজের বিবাহিত জীবনের এমন বিষয়ও শেয়ার করে যেগুলো একান্তই ব্যক্তিগত। স্বামীর আচরণ, সম্পর্কের শীতলতা, এমনকি দাম্পত্য জীবনের আবেগহীনতার কথাও সে বলতে শুরু করে। এগুলো বলা মানে সে নিজের সংসারের গোপন দেওয়াল ভেঙে ফেলছে। এই পর্যায়ে এসে সে আর শুধু কথা বলার জন্য কথা বলে না, সে অপেক্ষা করে সেই মানুষটির প্রতিক্রিয়ার জন্য। তার প্রতিটি কথার পরে সে খেয়াল করে সেই মানুষটি তাকে কিভাবে বুঝছে, কিভাবে সান্ত্বনা দিচ্ছে। এই মনোযোগই তাকে আরও বেশি আকৃষ্ট করে তোলে। একজন বিবাহিত মেয়ের জন্য এটা বড় ঝুঁকি, কারণ একবার যদি সে মানসিকভাবে কারো উপর নির্ভরশীল হয়ে পড়ে, তখন পিছিয়ে আসা খুব কঠিন। সে নিজেও বুঝতে পারে না কখন তার বন্ধুত্ব আবেগে আর আবেগ ভালোবাসায় রূপ নিয়েছে। এই পরিবর্তনটা ঘটে খুব ধীরে, তাই সে নিজেকেই দোষী মনে করে না।
অনেক সময় সে বলে, আমি শুধু কথা বলি, এর বেশি কিছু না। কিন্তু বাস্তবতা হল, কথা বলাই হচ্ছে সবচেয়ে বড় দরজা, যেখান দিয়ে অনুভূতি ঢুকে পড়ে। এই কথাগুলোর মাধ্যমেই সে নিজের হৃদয়ের জায়গাটা অন্য কাউকে দিয়ে দেয়। এই আচরণের আরেকটা দিক হল, সে তার সংসারের সমস্যার সমাধান সেই মানুষটির কাছ থেকে খুঁজতে শুরু করে। স্বামীর সাথে কোনো ঝগড়া হলে সে আগেই ফোন করে বা মেসেজ দেয় এই মানুষটিকে। তার মতামত, তার সান্ত্বনাই তখন তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এই নির্ভরশীলতা ধীরে ধীরে তাকে নিজের সংসার থেকে আরও দূরে সরিয়ে দেয়, কারণ সে মনে মনে তুলনা করতে শুরু করে, একজন তাকে বোঝে আর একজন বোঝে না। এই তুলনাই তার মনে গভীর টান তৈরি করে। সবচেয়ে বড় ঝুঁকি এখানে হল, সে নিজের আচরণকে জাস্টিফাই করতে শুরু করে। সে মনে মনে ভাবে, আমি তো কিছু ভুল করছি না, আমি তো শুধু আমার কষ্টটা বলছি। এই ভাবনাই তাকে আরও এক ধাপ এগিয়ে দেয়। এই পর্যায়ে এসে অনেক মেয়ে নিজের সীমা নিজেই ভুলে যায়। সে বুঝতে পারে না কখন তার এই খোলামেলা কথাবার্তা অন্য একজনের জন্য বিশেষ হয়ে উঠছে, এবং ঠিক এখান থেকেই সম্পর্কের ভারসাম্য নষ্ট হতে শুরু করে। একজন বিবাহিত মেয়ে যখন কাউকে মন থেকে চায়, তখন এই প্রথম ঝুঁকিপূর্ণ কাজটাই সে সবচেয়ে আগে করে, কারণ কথা বলা সহজ, কিন্তু এর পরিণতি অনেক গভীর। এই কথার ভেতর দিয়েই সে নিজের আবেগ, দুর্বলতা আর ভালোবাসার বীজ বপন করে দেয়। এই কারণেই বলা হয়, একজন বিবাহিত মেয়ের মুখে তার সংসারের গোপন কষ্ট শোনা মানে খুব বড় একটি ইঙ্গিত। এটা শুধু বিশ্বাস নয়, এটা তার মনের দরজা খুলে দেওয়া। আর এই দরজা একবার খুলে গেলে বন্ধ করা সবচেয়ে কঠিন হয়ে যায়।
দুই, তার জন্য সময়, মনোযোগ আর উপস্থিতিকে গোপনে অগ্রাধিকার দিতে শুরু করা। যখন একজন বিবাহিত মেয়ে কাউকে মন থেকে চাইতে শুরু করে, তখন তার জীবনের সময় ব্যবস্থাপনায় ধীরে ধীরে বড় পরিবর্তন আসে। সে বুঝতে পারে না কখন নিজের অজান্তেই একজন নির্দিষ্ট মানুষের জন্য সময় বের করাটা তার কাছে স্বাভাবিক হয়ে গেছে। এই সময় দেওয়াটা শুরুতে খুব সাধারণ মনে হলেও ধীরে ধীরে সেটাই হয়ে ওঠে সবচেয়ে ঝুঁকিপূর্ণ আচরণ। শুরুর দিকে সে বলে, শুধু একটু কথা বলি, একটু খোঁজ নিই, এতে এমন কিছু কি আছে? কিন্তু বাস্তবতা হল, একজন বিবাহিত মেয়ের জীবনে সময় মানেই দায়িত্বের সাথে সংঘর্ষ। আর যখন সে দায়িত্বের ফাঁকে কাউকে বিশেষ সময় দিতে শুরু করে, তখন বিষয়টা আর সাধারণ থাকে না। সে তার দিনের ব্যস্ততার মধ্যেও সেই মানুষটির মেসেজের জন্য আলাদা নজর রাখে। অন্য অনেক কাজ পরে করা যাবে মনে হলেও তার মেসেজের রিপ্লাইটা সে দেরি করতে চায় না। এই দ্রুত প্রতিক্রিয়াটাই প্রমাণ করে তার মনে অগ্রাধিকার বদলাতে শুরু করেছে। ধীরে ধীরে সে এমন সময় বেছে নেয় যখন কেউ তাকে বিরক্ত করবে না। রাতের নিরিবিলি সময়, ঘুমানোর আগে মুহূর্ত কিংবা একা থাকার ছোট সুযোগগুলো সে ব্যবহার করে। এই গোপন সময়ে তাকে মানসিকভাবে সেই মানুষটির আরও কাছে নিয়ে যায়। একজন বিবাহিত মেয়ের জন্য নিজের একান্ত সময় অন্য কাউকে দেওয়া মানে নিজেকে ঝুঁকির দিকে ঠেলে দেওয়া, কারণ এই সময়গুলো সাধারণত স্বামী বা পরিবারের জন্যই নির্ধারিত থাকে। কিন্তু সে যখন সেগুলো অন্য কারোর জন্য ব্যবহার করে, তখন সীমারেখা ধীরে ধীরে মুছে যায়। সে লক্ষ্য করে, দিনের ভালো মন্দ সব ঘটনা সে আগে সেই মানুষটিকে জানাতে চায়। খুশির মুহূর্তে প্রথমে তার কথাই মনে পড়ে, আবার কষ্টের সময়ও তার সঙ্গই খোঁজে। এই অভ্যাসটাই তাকে আবেগের জালে আটকে ফেলে। অনেক সময় সে নিজের সংসারের কাজ শেষ করে তবেই ওই মানুষটির সাথে কথা বলতে বসে। সে ভাবে, আমি তো সব দায়িত্ব ঠিকঠাকই পালন করছি, একটু সময় নিজের জন্য নিলেই বাকি। কিন্তু বাস্তবে সে নিজের জন্য নয়, অন্য একজনের জন্যই এই সময়টা রাখছে। এই অগ্রাধিকার দেওয়ার বিষয়টা আরও স্পষ্ট হয় যখন সে নিজের পরিকল্পনা বদলে ফেলে। কোনো কাজ, কোনো অনুষ্ঠান বা কোনো সিদ্ধান্ত সে নেওয়ার আগে ভেবে নেয়, এতে সেই মানুষটির সাথে যোগাযোগে সমস্যা হবে কিনা। এই ভাবনাই প্রমাণ করে তার জীবনের কেন্দ্রে ধীরে ধীরে অন্য একজন জায়গা করে নিচ্ছে। সে কখনো সরাসরি বলে না যে সে কাউকে গুরুত্ব দিচ্ছে, বরং সে নিজের মনকেই বোঝায়, এটা শুধু অভ্যাস, এর বেশি কিছু না। কিন্তু অভ্যাসই তো একদিন অনুভূতির রূপ নেয়। একজন বিবাহিত মেয়ে যখন কাউকে মন থেকে চায়, তখন তার মনোযোগও স্বাভাবিকের চেয়ে অনেক বেশি হয়ে যায়। সে খুব মন দিয়ে শোনে, খুব মন দিয়ে বুঝতে চায়, খুব মন দিয়ে প্রতিক্রিয়া দেয়। এই গভীর মনোযোগ অন্য সম্পর্কগুলোতে সে আর দিতে পারে না।
অনেক সময় সে স্বামীর সাথে বসে থেকেও মানসিকভাবে অনুপস্থিত থাকে। তার চোখ ফোনের স্ক্রিনে, তার মন অন্য কথোপকথনে ব্যস্ত থাকে। এই দূরত্বই ধীরে ধীরে দাম্পত্য জীবনের শূন্যতা তৈরি করে। এই শূন্যতার দায় সে নিজের ঘাড়ে নেয় না, বরং সে মনে করে সংসারের মানুষই তাকে আগের মতো সময় দেয় না। এই ভাবনাই তাকে আরও বেশি সেই মানুষটির দিকে ঠেলে দেয়। সে ধীরে ধীরে নিজের অনুভূতিগুলো সাজিয়ে গুছিয়ে সেই মানুষটির কাছে উপস্থাপন করে। কখন কি বলবে, কখন হাসবে, কখন নীরব থাকবে, সবকিছুই তার কাছে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এই সচেতনতা দেখায় বিষয়টা আর হালকা নেই। একজন বিবাহিত মেয়ের জীবনে মনোযোগ মানেই আবেগের বিনিয়োগ। যেখানে সে বেশি মনোযোগ দেয়, সেখানে তার অনুভূতিও গভীর হয়। এই কারণেই এই আচরণ সবচেয়ে ঝুঁকিপূর্ণ। সে অনেক সময় নিজের ক্লান্তি উপেক্ষা করে কথা চালিয়ে যায়। ঘুম, বিশ্রাম বা নিজের প্রয়োজনের চেয়েও সেই মানুষটির সাথে কথা বলা তার কাছে জরুরি হয়ে ওঠে। এই আত্মবিসর্জনই প্রমাণ করে সে নিজের সীমা ছাড়িয়ে যাচ্ছে। এই পর্যায়ে এসে সে আর সময় দেওয়াটাকে ভুল মনে করে না, বরং সে ভাবে, এই মানুষটাই আমাকে শান্তি দেয়, আমাকে বুঝতে পারে। এই বিশ্বাসটাই তাকে আরও জড়িয়ে ফেলে। সে ধীরে ধীরে নিজের আচরণ লুকোতে শেখে। কখন কথা বলছে, কতক্ষণ কথা বলছে, সেটা গোপন রাখার চেষ্টা করে। এই গোপনীয়তাই ঝুঁকিকে কয়েক গুণ বাড়িয়ে দেয়। একজন বিবাহিত মেয়ের জন্য গোপন সময় মানেই দ্বন্দ্বের শুরু, কারণ গোপন মানেই কোথাও না কোথাও সীমা লঙ্ঘন। এই লঙ্ঘনই একদিন বড় সমস্যার জন্ম দেয়।
সে যখন কাউকে মন থেকে চায়, তখন তার উপস্থিতিও আলাদা হয়ে যায়। সরাসরি দেখা হোক বা না হোক, মানসিকভাবে সে সব সময় সেই মানুষটির পাশে থাকে। এই মানসিক উপস্থিতি তাকে ধীরে ধীরে আবেগের গভীরে নিয়ে যায়। এই অবস্থায় এসে অনেক মেয়ে নিজের সংসারকে বোঝা মনে করতে শুরু করে, কারণ সংসার তাকে সময়, নিয়ম আর দায়িত্বের কথা মনে করিয়ে দেয়। অন্যদিকে ওই মানুষটি তাকে দেয় স্বস্তি আর মনোযোগ। এই তুলনায় তাকে আরও বেশি ঝুঁকির দিকে নিয়ে যায়, কারণ মানুষ সবসময় সেই দিকেই ঝোঁকে যেখানে সে বেশি শান্তি পায়। এই শান্তির খোঁজই তাকে সীমা ছাড়াতে বাধ্য করে। সবচেয়ে বিপজ্জনক দিক হল, সে এই পরিবর্তনটা নিজেই বুঝতে পারে না। তার কাছে এটা খুব স্বাভাবিক মনে হয়, খুব সাধারণ মনে হয়, কিন্তু বাইরে থেকে দেখলে এই আচরণ খুব স্পষ্ট। একজন বিবাহিত মেয়ে যখন কাউকে মন থেকে চায়, তখন তার সময়, মনোযোগ আর উপস্থিতি ধীরে ধীরে সেই মানুষটির দখলে চলে যায়। এই দখলটাই সবচেয়ে বড় ঝুঁকি, কারণ এখান থেকেই সম্পর্কের ভারসাম্য নষ্ট হয়। আর একবার এই ভারসাম্য নষ্ট হলে ফিরে আসা খুব কঠিন হয়ে যায়। এই কারণেই বলা হয়, সময় দেওয়া কখনোই ছোট বিষয় নয়। একজন বিবাহিত মেয়ের সময় মানেই তার আবেগ, তার সিদ্ধান্ত আর তার ভবিষ্যৎ। আর সেই সময় যদি অন্য কারো হাতে চলে যায়, তাহলে ঝুঁকিটা আর লুকিয়ে থাকে না।
তিন, নিজের আচরণ, রূপ ও ব্যবহারে তার পছন্দকে অজান্তেই গুরুত্ব দিতে শুরু করা। যখন একজন বিবাহিত মেয়ে কাউকে মন থেকে চাইতে শুরু করে, তখন তার নিজের ভেতরে সূক্ষ্ম কিছু পরিবর্তন দেখা দেয়। এই পরিবর্তনগুলো হঠাৎ করে চোখে পড়ে না, কিন্তু ধীরে ধীরে তার আচরণ আর অভ্যাসে স্পষ্ট হয়ে ওঠে। সবচেয়ে বড় পরিবর্তন আসে তার নিজের উপস্থাপনায়। সে খেয়াল করতে শুরু করে কোন বিষয়গুলো ওই মানুষটির ভালো লাগে, কোন কথায় সে হাসে, কোন আচরণে সে বেশি মনোযোগ দেয়, কোন ধরনের কথা তাকে আরাম দেয়। এই লক্ষ্য করার মধ্যেই লুকিয়ে থাকে গভীর আগ্রহ।
ধীরে ধীরে সে নিজের কথাবার্তায় সেই পছন্দগুলো মেলাতে শুরু করে। আগে যেসব বিষয় সে এড়িয়ে যেত, এখন সেগুলো নিয়েই কথা বলে, কারণ সে চায় ওই মানুষটি তার মধ্যে নিজের মতো কিছু খুঁজে পাক। এই পরিবর্তন শুধু কথায় সীমাবদ্ধ থাকে না, তার পোশাক, সাজ, নিজেকে উপস্থাপন করার ধরনেও আলাদা যত্ন দেখা যায়। সে ভাবে না এটা কেন করছে, কিন্তু ভেতরে ভেতরে তাগিদ অনুভব করে। অনেক সময় সে নিজেকে আয়নায় দেখে ভাবতে থাকে, আজ আমি কেমন লাগছি। এই ভাবনাটা শুধু নিজের জন্য নয়, অন্য একজনের চোখে কেমন লাগবে সেই চিন্তা থেকেই আসে। এটাই এই আচরণের ঝুঁকিপূর্ণ দিক। একজন বিবাহিত মেয়ের জন্য নিজের রূপ বা আচরণ বদলানো মানেই নিজের সীমারেখা নাড়িয়ে দেওয়া, কারণ সে আর শুধু নিজেকে প্রকাশ করছে না, বরং কাউকে আকর্ষণ করার চেষ্টা করছে। এই চেষ্টা যত গোপনই হোক, অনুভূতিটা খুব স্পষ্ট। সে অনেক সময় নিজের স্বাভাবিক আচরণ চাপা দেয়। যে রাগ, বিরক্তি বা ক্লান্তি সে স্বামীর সামনে প্রকাশ করে, ওই মানুষটির সামনে তা করে না, কারণ সে চায় তার সামনে সে সব সময় ভালো থাকুক। এই ভালো থাকার চেষ্টা একসময় অভিনয়ে পরিণত হয়, আর অভিনয় যত গভীর হয়, আবেগ তত বেশি জড়িয়ে পড়ে। এই জড়িয়ে পড়াই ভবিষ্যতের ঝুঁকি তৈরি করে। চার, নিজের সীমা ভাঙলেও তার যুক্তি দিয়ে নিজেকেই বোঝাতে থাকা। একজন বিবাহিত মেয়ে যখন কাউকে মন থেকে চায়, তখন সে নিজের আচরণের সীমা ধীরে ধীরে বদলাতে থাকে। যে কাজগুলো একসময় সে ভুল ভাবত, এখন সেগুলো তার কাছে স্বাভাবিক মনে হয়। এই পরিবর্তনটা ঘটে যুক্তির আড়ালে। সে নিজেকে বোঝায়, আমি তো কিছু করছি না, শুধু কথা বলছি, আমি তো আমার দায়িত্ব ঠিকই পালন করছি, এর মধ্যে সমস্যা কোথায়? এই যুক্তিগুলোই তাকে আরও এক ধাপ এগিয়ে দেয়। মানুষ যখন নিজের কাজের জন্য অজুহাত খুঁজে পায়, তখন সে ভুলটা আর ভুল মনে করে না। এই অবস্থায় একজন বিবাহিত মেয়ে নিজের আচরণ বিশ্লেষণ বন্ধ করে দেয়।
কারণ বিশ্লেষণ করলে তার অস্বস্তি বাড়বে। সে মনে মনে তুলনা করে, অন্যরা তো এর চেয়েও বেশি করে, আমি তো এতটা বাড়াবাড়ি করছি না। এই তুলনাই তাকে নিজের সীমা ভাঙতে সাহস দেয়। এই পর্যায়ে এসে সে নিজের বিবেকের শব্দ কম শুনতে পায়, কারণ আবেগ তখন যুক্তির উপর প্রাধান্য পায়। এই প্রাধান্যই তাকে ধীরে ধীরে গভীরে নিয়ে যায়। সে অনেক সময় সত্যটা আড়াল করে নিজেকেই মিথ্যা বলে। এই মিথ্যা বলাটাই সবচেয়ে বড় ঝুঁকি, কারণ একবার নিজেকে ধোকা দিলে ফিরে আসা কঠিন। পাঁচ, ভবিষ্যৎ নিয়ে কল্পনা করলেও বাস্তবতা এড়িয়ে যাওয়া। যখন একজন বিবাহিত মেয়ে কাউকে মন থেকে চায়, তখন তার কল্পনার জগৎ ধীরে ধীরে বদলে যায়। সে বাস্তবতার ভেতরে থেকেও মনে মনে অন্য এক জগৎ তৈরি করে। এই কল্পনাগুলোই তাকে সবচেয়ে বেশি দুর্বল করে। সে ভাবে, যদি জীবনটা অন্যভাবে হতো, যদি দায়িত্ব না থাকত, যদি বাধা না থাকত। এই যদি দিয়েই তার কল্পনার শুরু। এই কল্পনায় সে নিজেকে সুখী ভাবতে শেখে, আর সেই সুখীর কেন্দ্রবিন্দুতে থাকে ওই মানুষটি। এই সুখ যত মধুর হয়, বাস্তবতা তত কঠিন লাগে। সে বাস্তব সমস্যাগুলো এড়িয়ে যেতে চায়, কারণ বাস্তবতা তাকে সীমার কথা মনে করিয়ে দেয়, আর কল্পনা তাকে মুক্তির স্বাদ দেয়। এই দ্বন্দ্বেই সে ধীরে ধীরে বাস্তব থেকে দূরে সরে যায়। সে বুঝতে পারে না কল্পনাই তাকে ভুল পথে নিয়ে যাচ্ছে, কারণ কল্পনা তখন তার আশ্রয়। একজন বিবাহিত মেয়ের জন্য এই মানসিক অবস্থাটা সবচেয়ে বিপজ্জনক, কারণ সে বাস্তব সিদ্ধান্ত কল্পনার আলোকে নিতে শুরু করে, আর এখান থেকেই বড় ভুলের জন্ম হয়। এই কারণেই বলা হয়, কল্পনা যত সুন্দরী হোক, বাস্তবতা উপেক্ষা করা মানেই ঝুঁকি। আর একজন বিবাহিত মেয়ে যখন কাউকে মন থেকে চায়, তখন এই ঝুঁকিটাই সবচেয়ে নীরব, কিন্তু সবচেয়ে গভীর।
ছয়, নিজের আবেগের ঝুঁকি বুঝেও ধীরে ধীরে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলা। যখন একজন বিবাহিত মেয়ে কাউকে মন থেকে চাইতে শুরু করে, তখন সে শুরুতেই সবকিছু না বুঝলেও ভেতরে ভেতরে ঝুঁকির আভাস পায়। তার মনে কখনো কখনো প্রশ্ন জাগে, আমি ঠিক কাজ করছি তো? এই পথে গেলে ভবিষ্যতে সমস্যা হবে না তো? কিন্তু এই প্রশ্নগুলো খুব বেশিক্ষণ টেকে না, কারণ আবেগ তখন যুক্তির চেয়ে শক্তিশালী হয়ে ওঠে। শুরুর দিকে সে নিজেকে সতর্ক রাখার চেষ্টা করে। সে ভাবে, আমি একটা সীমার ভেতরেই থাকব, এর বেশি এগোব না। এই সীমা ঠিক করার মধ্যেই লুকিয়ে থাকে ভাঙার প্রস্তুতি। কারণ আবেগ যখন গভীর হয়, তখন সীমা শুধু কথার মধ্যে সীমাবদ্ধ থাকে। মনে মনে সে ঠিক করে নিলেও বাস্তবে সেই নিয়ন্ত্রণ ধরে রাখা কঠিন হয়ে পড়ে। এই দ্বন্দ্বই তাকে ধীরে ধীরে দুর্বল করে দেয়। সে বুঝতে পারে, এই মানুষটির কথা ভাবলে তার মন শান্ত হয়, তার সাথে কথা বললে দুশ্চিন্তা কমে যায়, একাকিত্ব দূর হয়। এই স্বস্তিটাই তাকে আরও বেশি কাছে টেনে নেয়। এক সময় সে লক্ষ্য করে, সে নিজেই এই যোগাযোগ খুঁজছে। আগে যদি অন্য মানুষ যোগাযোগ করত, এখন সে নিজেই কারণ তৈরি করে। এই পরিবর্তনটাই দেখায় নিয়ন্ত্রণ ধীরে ধীরে হাতছাড়া হচ্ছে।
অনেক সময় সে নিজের ভেতরের সতর্ক কণ্ঠস্বর উপেক্ষা করে, কারণ সেই কণ্ঠস্বর তাকে কষ্ট দেয়, সীমার কথা মনে করিয়ে দেয়, আর আবেগ তাকে দেয় সাময়িক সুখ। এই সাময়িক সুখের জন্য সে বড় ঝুঁকি নিতে রাজি হয়ে যায়। সে ভাবে, একবার তো জীবন, একটু ভালো লাগার জন্য এত ভয় কেন? এই ভাবনাই তাকে আরও এগিয়ে দেয়।
ধীরে ধীরে সে নিজের আবেগকে লুকানোর চেষ্টাও কমিয়ে দেয়। তার আচরণে অসতর্কতা দেখা দেয়, মনোযোগে ঘাটতি আসে। এই অসতর্কতাই অনেক সময় ধরা পড়ে যাবার কারণ হয়। একজন বিবাহিত মেয়ের জন্য এই অবস্থাটা খুব বিপজ্জনক, কারণ সে তখন আবেগের স্রোতে ভেসে যায়, দায়িত্বের নোঙর ছেড়ে দেয়। এই ভেসে যাওয়াই বড় সিদ্ধান্তের দিকে নিয়ে যায়। সে অনেক সময় নিজেকে বোঝায়, এখনও সব ঠিক আছে, কিন্তু ভেতরে ভেতরে সে জানে কিছু একটা বদলে গেছে। এই জানা সত্ত্বেও সে থামতে পারে না। এই অবস্থায় এসে সে ভবিষ্যতের কথা ভাবলেও তা অস্পষ্ট হয়ে যায়। সে শুধু বর্তমানের অনুভূতিটাকেই গুরুত্ব দেয়। এই বর্তমানেই সে আটকে পড়ে। একসময় সে উপলব্ধি করে সে আর আগের মতো শক্ত নেই। একটি কথায়, একটি আচরণে সে ভীষণভাবে প্রভাবিত হয়। এই প্রভাবই প্রমাণ করে নিয়ন্ত্রণ পুরোপুরি চলে গেছে। এই পর্যায়ে এসে অনেকে বড় ভুল করে বসে, কারণ তখন সিদ্ধান্ত আসে আবেগ থেকে, বুদ্ধি থেকে নয়। এই সিদ্ধান্তই জীবনের গতিপথ বদলে দেয়। সবচেয়ে কষ্টের বিষয় হল, এই অবস্থায় এসে অনুশোচনা শুরু হয়। সে ভাবে, যদি আমি একটু আগে থামতাম, কিন্তু তখন অনেক দেরি হয়ে যায়। একজন বিবাহিত মেয়ে যখন কাউকে মন থেকে চায়, তখন এই ষষ্ঠ ঝুঁকিপূর্ণ কাজটাই সবচেয়ে শেষ ধাপ, কারণ এখানে এসে সে বুঝেও নিয়ন্ত্রণ হারায়। আর এই হারানো নিয়ন্ত্রণই সবচেয়ে বড় ক্ষতির কারণ হয়। এই কারণেই বলা হয়, আবেগ বোঝা সহজ, কিন্তু নিয়ন্ত্রণ করা কঠিন। আর যে আবেগ দায়িত্বের সীমানা ছাড়িয়ে যায়, তা শেষ পর্যন্ত কষ্টই দেয়। এই সত্যটা যত দেরিতে বোঝা যায়, ক্ষতিটা তত গভীর হয়। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা এমন কিছু বাস্তব আচরণ নিয়ে কথা বললাম, যেগুলো একজন বিবাহিত মেয়ে তখনই করে যখন সে কাউকে মন থেকে চায়। এই কথাগুলো কাউকে দোষারোপ করার জন্য নয়, বরং বাস্তবতা বোঝার জন্য। সচেতন থাকাই সবচেয়ে বড় বুদ্ধিমত্তা, কারণ সচেতনতাই পারে বড় ভুল থেকে আমাদের বাঁচাতে।